এই যে দেখেন কোনটা যাচ্ছে আমরা জানেন, একদম সাগরের কিনারাত, বুঝছেন তো? ওই যে একজন পোলোর থেকে বিড়বিড় করে নামিচ্ছে, দেখেন ক্যাংরা নামে। হ্যাঁ রড দেবো, এই দেখেন ফির আবার নিচে রড দেন বাদে দেখেন এটা পুকটি মারা গেছে।
你别笑，
এই পুকটি মারার কথা শুনে হাসিচ্ছেন না দর্শক করছে হাসিচ্ছে?
你 别笑。
বেশি করে ঢুকি।
আমার পুকটি মারা এভাবেই যায়, দেখেন কিভাবে যায়। এটা খারাপ কিছু নয়, যে কথাটা করলাম ওটা করলে খারাপ কথা নয়, এটা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
পুকটি মারা মানে টাকা লস হওয়া, এই আর কিছু নয়। তুমি মনে করবেন যে ওই ওই যে ওইটা তা নয়, বুঝছেন তো? দেখেন কতগুলো পানি, দেখেন পানি আর পানি, এই যে দেখেন আমরা আটলান্টিক মহাসাগরের ভেতরে কাজ করতেছি।
আটলান্টিক মহাসাগরের কথা
কত মজা কাজ, যে কত মজা গো। তারপরে যে ফোনের প্যারাটা আছে না, এটা গুলো ফাও, বুঝছেন তো?
মজা পাবেন যে লাইন নিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনের ব্যবসা যারা করেন তারা কীরকম শান্তিতে আছেন আমাকে কেন কোয়েন, ঠিক আছে? এই যে সকালবেলা ঘুমাতে উঠে দেখি, হ্যাঁ সমানে খালি পুত পুত করে মোবাইলত মনে করেন যে সমানে ফোন আসিচ্ছে, চেতন পাতে পাতে দেখি বিশ বাইশটা হয়ে গেছে, ঠিক আছে? তারপরে ঘরত গেলাম, যায় দেখি আসলে দেখি তো খবরটা কি, তো তা দেখি মেইন লাইনের যে লাইন ওই লাইনটাই নাই। আচ্ছা মেইন লাইনের যে লাইনটা সেটা তো নাই নাই। তা এখন কী হলো, তা খুলে খেলে লাগে টেকে দিন স্যাপ ট্যাপ দিয়ে লাগানো আবার, তাও হয় না। তারপরে এখন কী করি, তাহলে এই মেইন লাইন করতে গেছে সেই মুখে এখন কুত্তে লাল দৌড়ই। তখন সকালবেলা আছে দুইজনে মনে করেন যে কুত্তে লাল দৌড়চ্ছি, তার নামাচ্ছি, ওটো জোড়া দেখিচ্ছি, এটা ঠিক আছে নাকি দেখতেছি, আর এমকে ফোন আসিচ্ছে আর খালি করছে যে বালের লাইন চালাও মেয়ে, বাল চালাও, খালি অনবরত বন্ধ হয়, হ্যান হয় ত্যান হয়। আর আমরা ওকে ফোনের চোদনটা খাই ফিরি। আর কুত্তে লাল এলে তারপরে তারপরে চার পাঁচটা পোল থামার পর আজ এটা পানির মধ্যে এসে ওই যে পোল, এই পোলত দেখি এই যে জোড়ার মধ্যে ঘেঁচাং ফু হয়ে আছে, মানে ঘেঁচাং ফু মানে কোটটা পুকুত হয়ে গেছে, ভেঙে আছে। হ্যাঁ আচ্ছা এখন মেশিনওয়ালা ফোন দিলাম, মেশিনওয়ালা করছে আধা ঘন্টা পরে আসছে। এই আধা ঘন্টা যে কটা ফোন আসবি এই ফোনগুলোর সাথে মনে করেন যে কমও যে পনেরো মিনিট, হ্যাঁ না পনেরো মিনিট কম না, কম বিশ মিনিটের মধ্যে ঠিক হবে। এখন যদি আধা ঘন্টার মধ্যে আসে তা ভালো কথা, আর যদি না আসে তাহলে এই বিশ মিনিট হয়ে যাবে আবার তিরিশ মিনিট, বুঝছেন তো? তাহলে এটা আমাদের কিছু করার আছে কন?
আমাদের ফিরে খাওয়া খালি
আমাদের যে ফ্রিটা পেলাটা খাওয়া হয়, এই ফ্রি এটা মনে করেন যে খাওয়া, সকালবেলা তো কিছু খাওয়া বেড়ায়নি, সকালবেলা ঘুমার থেকে উঠে মনে করেন যে মাছের গাল খাচ্ছি, এই যে খাওয়া সকালটা হয়ে গেল, পেট ভরে গেল।
পেট ভরে গেছে।
আর বলে খাওয়া দাওয়া লাগবি না, এখন দোবরেরটা, দোবরেরটা যে কখন কী হবে এটা ঠিক করার পরে তখন কোন কোন নাস্তা যে কে দিবি সেটা তো বলা যাচ্ছে না। দেখেন আমাদের ইঞ্জিনিয়ার চলে যাচ্ছে, দেখছেন নিংটি মেরে নামছে, ওই যে দেখেন।
ইঞ্জিনিয়ার আলু বলার নাই।
দেখেন ইঞ্জিনিয়াররা কাজ করছে, দেখেন
এটা কেউ আসে না ভয়তে,
এটা ভয়তে কেউ আসে না, কারণ এই যে দেখেন
দিনের বেলা ছাড়া আসতে আসে, দিনের বেলা ছাড়া আসা যায় না।
এই যে কতখানি পানি, পানির মধ্যে ইঞ্জিনিয়াররা কাজ করছে দেখেন।
টেপ কই স্যার,
নাই স্যার, দেন স্যার, হচ্ছে না, দেন স্যার, ওদের হারপিক দেন যে
টেপ কই পাবো? ওয়াক করে নেই, ওয়াকতে তো হবে না। টেপ না
হচ্ছে না। না আমরা এমনি খাতা কলম সেরে যাচ্ছি, আমরা এমনি চলে যাচ্ছি,
তো ইয়ে নিস, ব্যাগ নিস না, আমরা খালি তার খুঁজিচ্ছি আর প্লাস
বোয়া নিচ্ছু এরা
মুখে নিচ্ছি। দেখছেন ভাই কি কয়?
দেন দেন না মিস্ত্রির ব্যবহারটা দেখেন, মিস্ত্রি এটা কাজ করবি টেপ দেখেননি কন,
ব্যবহার তো
হ্যাঁ, বালের মিস্ত্রি হতে পারেন।
হুম টেপ নেছি নে। তোরা কি চেয়ারের কাজ করবে যাচ্ছিস সবাই? তোরা কি চেয়ারের কাজ করবে যাচ্ছিস? নাই নিয়ে।
ব্যয় না উঠে যে ফোন দেওয়া শুরু করছে, তোমার টেপ কে প্যান পিন্দার টাইম পাই না, প্যান পিন দেবো না ন্যাংটাই আসমো।
হুম হুম হবে না।
আমি মুচ আমি মুচছে এসে মনে কর।
আর সবাই ফোন দিছি কয়বার, সবাই ফোন ধরে না।
এ ফাঁস কোষ কে মানুষ করলে ফেসবুকে দেখবি গেলে যে বাবুল কে এত ভালো,
হুম ভালো গে, তুই ফেসবুকে তুই তুলিস কে? কে ফোন দিছি কতবার, তো ফোন ধরে না কে?
কাক ফোন দিছে?
কার কাছে ফোন?
পলাশক
হুম, ধরো নেটি পাইনি, ধরো
পলাশক ফোন দিছে, পলাশের ফোনের নেটওয়ার্ক যাওয়ার ঘরত খুব পায়।
কার কল ঢুকছে তুই জানিস না আমি জানি।
হুম
আজ দিয়ে দিছিলেন, কয়বার দিয়েছেন?
দেখি চারবার না পাঁচবার।
দেখেন এই যে কাজ বাদ দিয়ে ফোন নিয়ে ব্যস্ত, মানে ওই যে ফোন কয়বার দিচ্ছে না দিচ্ছে ছেলে নিয়ে ব্যস্ত ব্যস্ত হয়ে গেছে, বুঝছেন?
কমলা
বাবুল ভাই দশটা একান্ন দিয়েছে।
নেন তাড়াতাড়ি কাজ করেন, মানুষ কিন্তু মরে গেল।
এ কমলা কমলাই আছিল। হুম
আচ্ছা তারপরে বিদেশ আলারা যে কথা কবি এটাই হলে বেশি সমস্যা, বুঝছেন?
মিস্ত্রি তো ভালো নয়, লাইন জোড়াতে লাইন চালু করতে পারে না ভাই।
হ্যাঁ সেদিনকে আতেরটা তো দেখাইছি,
সে না যে আটলান্টিক মহাসাগরের মধ্যে নিচ্ছে, না হলে গোতামো গোতামো গোতামো।
হ্যাঁ যে কয় মিনিটের মধ্যে কাজ করে। দেখেন এ যাবতে তিন জাত করলে আমরা চড়া হলো, সমস্যা এখন পর্যন্ত খুঁজে পাইনি। তো এটা হলো এই যে বুড়ো বট গাছ, এই যে মানে আর এর আগে আরও যে তিন জাত চড়া হচ্ছে সেগুলো কিন্তু ভিডিও করিনি।
সমস্যা হয় ওই জন্য কি
কারণ এই জায়গা ফির কী হলো, এই দেখি এই জায়গা তো কোনো সমস্যা আছে কিনা দেখি।
আন্ডা পাওয়া গেছে, ধর আন্ডা পাচ্ছে।
কি টিকটিকির ডিম,
এটা কিসের? এটা ভাঙা কিসের? না, এটা লাইনে লাগান নেই।
দেখুন এর ভেতরে টিকটিকির আন্ডা, টিকটিকির ডিম। এই যে এই জায়গাতে তো জোড়া টোড়া সব কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে মনে হচ্ছে। কারণ এই জায়গাতে আমরা এখন চেক করে দেখবো, এই জায়গা যদি লেজার পাই তাহলে এর মাঝখানে আরও দুটি আছে, আর যদি না পাই তাহলে এখন গাংনগরের দিকে যাওয়া হবে, দেখা হোক কী হয়।
এই যে আন্ডা এত স্পেস কটি জেনে।
কি অবস্থা দেখেন, একবারে
মহিলা লিভার আছে।
সোফা মোফা ঘেমে গেছে একবারে। এই যে তিন মক্কেল যে ওদ, বাবারে বাবা, এই ওদের মধ্যে যদি এরকম করে তিন দিন করা হয় না, তিন দিন না কাম কাম তাহলে এইগুলো কাম, তাহলে মনে করেন যে খবর হয়ে গেছে।
তিন দিন করবেন ঠিক করবেন
এ যাবতে সাত দিন তো করা হলোই।
ডিশের ব্যবসা
ও যে কি হলো না এর আগে ঘূর্ণিঝড় কি
ইনপুট ওটা না, এটা না, এটাই তো।
রিমেল
রিমেল, রিমেল করে দেখাচ্ছে হিমেল, তারই এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় এখনও করলে লাইন মানে ডিশের লাইন টাইন হাবি যাবি সব কিছু এখনও কমপ্লিট হয়নি। কোনো জায়গায় কোনো রকম ঝিরঝির চলেছে, ঝিরঝির করতেছে, সেগুলো তো আসেই, সেগুলো তো এখনও কমপ্লিট হয়নি, আরও দুই দিন লাগবে। তার মধ্যে আবার আজ নেটের লাইন বন্ধ। এখন এটা কর্ম না ওটা কর্ম না, ভাতি খায় না কুত্তে খেয়ে দেয়, কোনটা করা হয়। আচ্ছা, এটা এখন লেজার চেক হচ্ছে, দেখা যাক লেজার বাড়ায় কিনা। পাওয়া যায়
কপাল আবার গেল।
এটা তুই ধরে পলাশ ওটা চলে ওই টিজিটা চেক করে আসু।
ওই গাছের চেড়ে পাবি।
হ্যাঁ বুঝলে, এক নজরে চলে যান।
আচ্ছা আমি এটা ধরি, তাহলে তুমি ওটা যাও, কারণ এটা যায় এটা চেক করেও পাওয়া গেল না। আর ওই সামনে আর একটা গাছ আছে, ওই যে ওই জায়গা, ওই গাছের মধ্যে আর একটা আছে, ওটাও দেখা লাগবে। মানে এক এক করে দেখতে দেখতে এখন কদ্দূর যা বাড়ায় সেদ্দূর যাওয়া লাগবে। পাবলিক তো খালি কবি হয় না কে, হয় না কে, এ রে ভাই হয় না কে, আসেন একবার, একবার বন্ধ হলে একদিন আমাকে সাথ থাকে দেখেন কেমনে হয় না, গাছ ছেলে কেমনে আর শুধু কয় প্রকার দেখেন হেন।
কটা কেমন
তাহলে মুখ দিয়ে ঘরত বসে থেকে ওই ফ্যানের নিচে খালি টিপলে হয় না, সুদন আছে।
দেন দেন স্টার মতন স্টার মতন দেন।
এই যে হবি ফু দেওয়া কাম নয়, কিলোর পর কিলো তার টানা আছে আমাদের, দুই এক কিলো নয়, আর জোড়া দুই এক কিলোর মধ্যে খালি একটা দুইটা লয়,
ছাপ্পান্ন সাতান্ন টাকা দেন।
পুটকি জ্বলে যাচ্ছে।
এ হচ্ছে হচ্ছে নে ধরে,
সে পানির মধ্যে থেকে শুরু করছি সকাল দশটার থেকে, এখন বাজিচ্ছে দেড়টা, এখন পর্যন্ত কোনো সন্ধান পাইনি।
এনে ধরে।
আচ্ছা ওই যে দেখেন কোটে চড়িচ্ছে, দেখেন টিজি কোন জায়গাতে আছে ওই জায়গাতে যাওয়া লাগছে। বট গাছ বয়া বয়া দেখেন ওই যে ওর ভেতরে আছে, দেখছেন কোনটে চড়া লাগিচ্ছে, ওটাও চেক করে দেখা লাগবে। দেখা যায়, দেখা যায়, হ্যাঁ দেন চোদন কাক কয়, এটা হচ্ছে কি চোদন করে কয় সেই চোদন। এটা সম্ভবত এইখানে মফিস ধরা পড়ছে দুটোর সময় এসে, যে গাছের ডালের মধ্যে একটা টিজি আছিল, এই যে এই যে নামে দেওয়া হচ্ছে, ওটা চোরে চেক করলো, চেক করার পর দেখা যায় এখানেই সমস্যা। দেখেন মফিস এই জায়গাতেই ধরা খাচ্ছে, সবুজ তার নয়, এই যে সবুজটা ভাঙছে, এই যে পুকুর হয়ে আছে, পুকুর।
নীলটা ঠিক আছে, কমলাও ঠিক আছে।
তাহলে কতগুলো কাজ মানে পোল ঘোরার পরে এটা এসে পাওয়া গেল। হ্যাঁ আচ্ছা, তারপরে এখন এখানে আগে লেজারটা দেখা হোক, এই ভাঙ্গাতে লেজার বাড়ায় কিনা। যদি বাড়ায় তাহলে আলহামদুলিল্লাহ, না বাই হলে তাহলে মনে কর যে আবারও হাসেল এক বললাম একাত্তরে, আবার বললাম দুই হাজার চব্বিশে।
না ভাই হলে পোলাটা
এখন দেখছি বিড়ি খাওয়া লাগবে। আচ্ছা
মাসুদ সাহেব জোড়া দিবে মনে হয়, তাই দিতে দিতে এক মুরত গেছিল।
এখন দেখা হোক এই যা লেজার পায় কিনা।
হুস হুস
যদি পায় তাহলে তো খাটনিটা আজকের মনে কমে গেল।
হুম আচ্ছা, হুম
এই তো পাশে বাবা বাসা গেল।
গোয়া মারছেন স্যার, করছেন কি?
তাহলে মপিস ধরা খাইছেই, ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে, মপিস খাইছে ধরা।
ওই তো মুখে ঘবরাচ্ছে, কালো তোরা উঠেছে একটু খালি
তাহলে এখন এই জোড়াটা মারার সাথে নেট ক্যালকুলেট করে চলবি, ফেসবুক চালাবি, ইউটিউব চালাবি, বিদেশিরা বিদেশির বইয়েরা কথাও কবি।
গোটা শালা বাইক করছে ভাঙছে।
ক বাবা কও, আরামসে কও, আমরা আনা যা তাহলে এলে তার তো তুলে দিতে যায়, আনা ভাত ভুত খাই। ভাত তো দূরের কথা, তাহলে কোনো রকম মুখত পানি দিছি কি না তাও আল্লাহ জানে।
আমার এই ফিরে এটি বাড়ি হলো নি শালা ফুল গেল ওখানে, আমার ফুল তুলে দিল হনে তারটা
একটু বাইরে হচ্ছে না তো।
এ হে হবি মাটি কাটছে কিন্তু হলো না, কাজে কাজে
আচ্ছা দেখুন পুরো ভিডিওটা দেখলেন ক্যাঙ্কা প্যারা ডিশের ব্যবসা wifi র ব্যবসাকে করবে চাইলে আমাদের সাথে যোগ দেন। মোটামুটি
বললো দেখে।
চোদনটা দেখেন এনে, পাবলিক ক্যাঙ্গারে আটকে দেয় সেটাও দেখেন এনে। তাহলে আজকে এ পর্যন্তই।